গতকাল গভীর রাতে নদিয়ার রানাঘাট থানার কুপার্স ক্যাম্প এলাকায় বিশেষ অভিযান চালায় রানাঘাট পুলিশ জেলার সাইবার ক্রাইম বিভাগ। রানাঘাট নাসরা এলাকার রাহুল হাজরা ওরফে পিকলা এবং রানাঘাটের নাসরার বিট্টু হালদারকে গ্রেপ্তার করা হয়। এই সাইবার অপরাধীরা মূলত মানুষকে প্রতারণা করার জন্য প্রতারণামূলক কল করত। তাদের কাছ থেকে একাধিক মোবাইল, সিম কার্ড, ব্যাংকের পাসবই উদ্ধার করা হয়েছে এবং পুলিশের তরফে আদালতে তোলা হয়েছে। যদিও ধৃতদের জিজ্ঞাসাবাদের জন্য আদালতে সাত দিনের পুলিশ হেফাজতের আবেদন জানানো হয়েছে বলে জানা গিয়েছে পুলিশ সূত্রে।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।